বিগত কয়েক মাস ধরে বাংলাদেশের হিন্দু এবং হিন্দুদের আস্থা কেন্দ্রগুলির উপর লাগাতার পরিকল্পিত হামলা চলছে এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সেখানে সংখ্যালঘুদের সুরক্ষা তথা হিংসা দমন করতে বিফল প্রতিদিন মিডিয়ায় হিন্দুদের উপর হামলা এবং হিন্দু মন্দিরে হামলার খবর দেখতে পাওয়া যায় গতকাল সোমবার অকারণে বাংলাদেশ ইসনের প্রমুখ ধর্ম গুরু প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে বাংলাদেশ পুলিশ গ্রেপ্তার করে মিডিয়া রিপোর্ট অনুযায়ী প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে এক মাস আগের একটি ঘটনাকে কেন্দ্র করে দেশগ্রহিতা মিথ্যা মামলায় কোনো ওয়ারেন্ট ছাড়াই ঢাকা বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয় প্রভু চিন্ময় কৃষ্ণ দাস কেবলমাত্র বাংলাদেশ ইসলামের প্রমুখ ধর্মগুরুই নন তিনি বাংলাদেশে লাগাতার সনাতন সংস্কৃতির উত্থানের কাজে নিয়োজিত বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময় মানবতার খাতিরে ঈশ্বরণ একাধিক হিন্দু সংস্থা প্রভু চিনময়কৃষ্ণ দাসের সঙ্গে কোনো সামাজিক উদ্বেগ ছাড়াই মানুষের সেবা করেছেন কিন্তু এখন বাংলাদেশে প্রতিষ্ঠিত আধ্যাত্মিক এবং মানবতাবাদী সংগঠনগুলির মধ্যে অন্যতম ঈশ্বরণকে জঙ্গি সংগঠনের রূপ দিয়ে উৎসিত প্রচারের চেষ্টা চলছে এমন কাজ কেবল মানবতার ওপর নয় পুরো মানবজাতির জাতির উপর এক নিষ্ঠুর উপহাস বাংলাদেশে ইস্কনের সাতাত্তরের বেশি মন্দির আছে প্রায় পঞ্চাশ হাজারের বেশি মানুষের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত ইস্কন বাংলাদেশের একটি অরাজনৈতিক শান্তিপূর্ণ ধার্মিক সংগঠন যারা সাম্প্রদায়িক সৌহার্দ্য ধার্মিক সহিষ্ণুতা এবং মানব কল্যাণের জন্য সমর্পিত ইস্কন একটি ভক্তি আন্দোলন পৃথিবীর বিভিন্ন দেশে ইস্কনের একাধিক শাখা রয়েছে এবং প্রত্যেকটি জায়গায় মানবতার সেবা এবং ভক্তির প্রচার ও প্রসারের জন্য এনারা সমর্পিত ইস্কন কিংবা কোনো সনাতনী কখন জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকতে পারে না এমন তথ্যহীন অভিযোগ অপমানজনক যেভাবে অকারণে ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে তাতে বোঝা যায় কিভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের দমন করা হচ্ছে শুধু তাই নয় প্রভু জিনময় দাসকে মুক্তির দাবিতে শান্তিপূর্ণ আন্দোলনের উপর অস্ত্র সহ হামলা চালানো হচ্ছে বাংলাদেশের সরকারের উচিত এমন কট্টরপন্থী সংগঠনগুলির হাত থেকে ইস্কনের মতো মানবতাবাদী সংগঠনকে রক্ষা করা নিজেদের আভ্যন্তরীণ কারণে তারা এমন করছে না আমরা প্রত্যেকটি দেশের সার্বভৌমত্বকে সম্মান করি আমরা কোনো দেশের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করতে চাই না কিন্তু এই ঘটনা অন্যান্য আইন শৃঙ্খলার ঘটনা থেকে অন্য একটি ভক্তি আন্দোলনকে জঙ্গি সংগঠন হিসেবে চিহ্নিত করার নির্মম প্রয়াস তাই ভারতীয় জনতা পার্টি বাংলাদেশ সরকারকে অনুরোধ করছে যে তারা যেন স্বামী চিময় চিন্ময় কৃষ্ণ দাস তোমাদেরকে অবিলম্বে মুক্তি দেয় তার বিরুদ্ধে সমস্ত মিথ্যা মামলা যেন সরিয়ে নেওয়া হয় তার সঙ্গে এটাও নিশ্চিত করতে হবে যে বাংলাদেশের সমস্ত হিন্দু এবং হিন্দু মন্দির যেন সুরক্ষিত থাকে এবং সংখ্যালঘুদের যেন পলায়ন না করতে হয় এটাও নিশ্চিত করতে হবে যে সংখ্যালঘুরা নিজ যেন নিজেদের সুরক্ষার কথা ভেবে বিচলিত না হয়ে নিজেদের বাড়িতে নির্ভয় থাকতে পারে আগস্ট মাস থেকে বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর লাগাতার অত্যাচার লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করেছে বাংলাদেশ সরকারের অবিলম্বে উচিত তাদের সুরক্ষা প্রদান করে তাদের একটি সম্মানজনক জীবনযাপন করার অধিকার ফিরিয়ে দেওয়া আমরা ভারত সরকারকে এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করে জরুরি পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানাই বিশ্বের সর্ববৃহৎ পার্টি ভারতীয় জনতা পার্টি তার পক্ষ থেকে আমরা এপার বাংলা থেকে বসে এই বিজ্ঞপ্তি লিখিতভাবে আমরা দিলাম এটা আমাদের সর্বোচ্চ দল থেকে আমি বিরোধী দলনেতা পার্টির একজন সামান্য কার্যকর্তা আমাকে নির্দেশ দেওয়া হয়েছে এবং আমি এটি আপনাদের সামনে পাঠ করলাম এবং সংবাদ সম্মেলনের পরে আপনারা আজকে সংবিধান দিবস আপনারা রাজ্যের বিরোধী দল আপনারা কি সংবিধান দিবসের দিনে দাঁড়িয়ে কোনো মন্তব্য করবেন যে রাজ্যের যে সাংবিধানিক কাঠামো এবং আপনারা বিধানসভায় কুড়ি মিনিটের বক্তৃতা আমি ডিটেলসে বলেছি সবচেয়ে লজ্জাজনক আজকে হয়েছে বিধানসভায় অধ্যক্ষ সাংবিধানিক বডিগুলোকে চ্যালেঞ্জ করে প্রস্তাব এনেছেন তিনি কেন্দ্রীয় এজেন্সিকে চ্যালেঞ্জ করেছেন যে এজেন্সিগুলোর মধ্যে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন পড়ে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট পড়ে এনআইএ পড়ে ইনকাম ট্যাক্স পড়ে ইত্যাদি পড়ে সেভি পড়ে এবং এইগুলো প্রত্যেক পার্লামেন্টে সংবিধান দ্বারা অনুমোদিত সংস্থা সংগঠন তাই স্পিকার যার যিনি ব্যক্তি রাজনীতির কিন্তু পথটা অরাজনৈতিক তিনি নিজে যে রেজুলেশন মুখ করেছেন বিধানসভার সচিবের নামে লিখিতভাবে যে নিজে পাঠ করেছেন বিধানসভায় এটা পশ্চিমবঙ্গের স্বাধীনতার ইতিহাসে সংসদীয় ইতিহাসে সংবিধান দিবসের দিন লজ্জা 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 বিকেল থেকে চিন্ময় প্রভু জামিন বাতিলের পরে তার ভক্তরা সনাতনীরা চট্টগ্রাম কোর্টের সামনে শান্তিপূর্ণ অবরোধ করেছিল তাদের বুঝিয়ে সুঝিয়ে সরিয়ে দেওয়া যেত বা তারা খানিক্ষণ অবরোধ করে হয়তো চলেও যেতেন তাদের উপরে জামাত শিবির বিজিবি এবং আমাদের বাংলাদেশের সেনাবাহিনী পুলিশ যৌথভাবে যে আক্রমণ করেছেন এই আক্রমণ সমর্থনযোগ্য নয় এবং অনেক হতাহত হয়েছে আমরা যা খবর পাচ্ছি এবং সেখানে হিন্দুদের উপরে যে অত্যাচারটা এই মুহূর্তে করা হয়েছে তারপরে জামাত শিবিরের পক্ষ থেকে আমাদের চট্টগ্রামে ফিরিঙ্গি বাজারে মন্দির ভাঙা হচ্ছে এটা একদম কারেন্ট ছবি দেখুন সেকুলার পার্টি পশ্চিমবঙ্গে যারা আছেন তথাকথিত তৃণমূল কংগ্রেস মুখ বন্ধ সিপিএম এর মুখ বন্ধ কংগ্রেসের মুখ বন্ধ তিন কোটি বাঙালি হিন্দু উদ্বাস্তু হয়ে এসেছেন এরাই একটা সময় কংগ্রেসকে জিতিয়েছেন এরাই একটা সময় সিপিএম কে এনেছেন এরাই এগারো সালে দল বেঁধে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেছেন তথাকথিত সেকুলার তিনটে পার্টির ভূমিকা দেখুন যে অবস্থা দেখুন এই মুহূর্তের ছবি আমি আপনাদের দেখালাম চট্টগ্রামে ভিলিঙ্গি বাজারে লোকনাথ বাবার ব্রহ্মচারী আশ্রম ভাঙছে ইস্কনের মন্দিরে ঢিল